রাজধানীর কলাবাগানে একদিনে ৩,০০০-এর বেশি মানুষকে ফ্রি চিকিৎসা দেয়া হয়েছে। বুধবার কলাবাগান সোসাইটির উদ্যোগে এই ফ্রি medical camp অনুষ্ঠিত হয়। এলডারলি কেয়ারের সহযোগিতায় ৪০ জন বিশেষজ্ঞ চিকিৎসক ফ্রি মেডিকেল ক্যাম্পে অংশ নেন। চিকিৎসার পাশাপাশি বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। আয়োজকরা জানান, এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে। এ সময় ঢাকা ১০ আসনের সংসদ সদস্য ফেরদৌস আহমেদ, সাবেক স্বাস্থ্য সচিব আসাদুল ইসলাম, কলাবাগান সোসাইটির সভাপতি ফজলে মাসুদুর রহমান পাপ্পা ও এলডারলি কেয়ারের সাধারণ সম্পাদক সাইদুর রহমান উপস্থিত ছিলেন।
বিশেষজ্ঞ চিকিৎসা আমাদের অনেক কষ্টে, অনেক খরচ করে, অনেক সময় ব্যয় করে আমাদেরকে পেতে হয়। তো এই উদ্যোগ আমার মনে হয় আরও বিস্তৃত হওয়াও দরকার এবং বিভিন্ন সোসাইটি যদি এই অনুকরণে এগিয়ে আসে তাহলে সাধারণ মানুষের যে সেবা, এই সেবাটা আমরা তাদের কাছে পৌঁছাতে পারবো সহজে।
অনেক মানুষ আছে যারা চিকিৎসক পর্যন্ত, হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে পারেন না, সেটা বিবেচনা করেই আমরা আসলে এই হেলথ ক্যাম্পের আয়োজন করি। যার স্বাস্থ্যের সেবা দরকার তার কোনো এরিয়া নেই, যে কোনো জায়গায় তিনি যাবেন, এটাই স্বাভাবিক। আমরা এরিয়াটা নেক্সট ক্যাম্পে বাড়াই দেব।
চিকিৎসা যেমন আপনার চশমা দেওয়া হচ্ছে, যারা চোখ দেখাচ্ছে, ইসিজি করা হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে এবং যাদের চোখে ছানি আছে তাদেরকে আজকে ডেট দেওয়া হবে। মোটামুটি অনেকজনের 40 জনের কাছাকাছি হয়ে গেছে, 40 জন আরও বাড়বে। আপনার তাদের পর্যায়ক্রমে হসপিটালে টাইম দিয়ে ডেট দিয়ে দেওয়া হবে, এখান থেকেই তারা ওইখানে গিয়ে তাদের চিকিৎসা নিয়ে আসবে। যার ছানির অপারেশন দরকার করাবে, যার দরকার নেই ওইভাবে ট্রিটমেন্ট নেবে।